আমি এক ধারসে যেমন নায়িকা, একজন মা, বিজনেস করছি, ভক্ত ছাড়া কখনোই কোনো আর্টিস্টের পরিপূর্ণতা পায় না। আমার হেটার্স এবং আমার ভক্তরা সকলেই আমাকে পজিটিভ কথা বলে। এই এক বছরের ব্যবধানে যে আমি গোল্ডেন প্লে বাটন পাবো, এটা আসলে আমার কাছে স্বপ্ন। স্পেশালি একটা মানুষের ধন্যবাদ দিতে চাই, সেটি হচ্ছে আমার সন্তান। আমি এক ধারসে যেমন নায়িকা, একজন মা, বিজনেস করছি, তো একটা মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যখন নিজেকে যুক্ত করে, সেটা সময়ের ব্যবধান থাকে। আশা করি কুরবানি ঈদের পর আপনাদের যে চিত্রনায়িকা অপু বিশ্বাস, যাকে বেশ কিছুদিন মিস করেছেন, মিসও বলবো না, কারণ ফেব্রুয়ারিতে আপনারা জানেন আমার দুটো সিনেমা রিলিজ হয়েছিল পরপর। তো তার মাঝে আমি একটা প্রতিষ্ঠান দিয়েছি, সেখানেও সময় গিয়েছে। তারপর আমার সন্তানের স্কুলিংয়ের ব্যাপার, তাকে সময়, তো সব কিছু মিলে আবার সেই চিত্রনায়িকা অপু বিশ্বাস ইনশাআল্লাহ ঈদের পর বেশ কিছু কাজ নিয়ে আপনাদের সামনে আসবো। আমার ফ্যান ফলোয়ার, আমার হেটার্স যারা আছেন, তাদের সকলের কাছে আমার আজকে সুন্দর একটি দিনে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে গেলে কি, আসলে ভক্ত ছাড়া কখনোই কোনো আর্টিস্টের পরিপূর্ণতা পায় না। আর আমি যতটুকু জানি, আজকে অকপটে বলবো যে আমার হেটার্স এবং আমার ভক্তরা সকলেই আমাকে পজিটিভ কথা বলে। এটা আমার জন্য সবচেয়ে বড় একটা অ্যাওয়ার্ড। তো আমি খুব অল্প সময়ের মাঝে, আপনারা দেখেছেন আমার লাল শাড়ি সিনেমার সময় আমি ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটা পেয়েছিলাম। বাট আমার এই সিনেমার শুটিং থেকে আজকে যদি বলি তাহলে এক বছরের একটা ব্যবধান। এই এক বছরের ব্যবধানে যে আমি গোল্ডেন প্লে বাটন পাবো, এটা আসলে আমার কাছে স্বপ্ন। তো আসলে এটার টোটাল ক্রেডিট বলবো যে আমার ফ্যান ফলোয়ার, ভক্তরা যারা যেভাবেই আমাকে সময় দিয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, তাদের সকলকে। আর অবশ্যই স্পেশালি একটা মানুষের ধন্যবাদ দিতে চাই, সেটি হচ্ছে আমার সন্তান। মাঝে মাঝে যখন ওর কোনো ভিডিও হয়তো বা যেত, আপনারা খুব দ্রুত লুফে নিতেন। তো আবরাম নেই, বাট আমি মনে করি আবরামের জন্য আপনাদের সকলের অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। অবশ্যই যে ইউটিউব চ্যানেল তো ঠিক আছে, আমার সন্তানের জন্য স্পেশালি বেশি দোয়া করবেন। আর ইউটিউব স্পেসিফিক একটা কথা চলে আসে, ইউটিউবার, এটা আসলে ভুল। কারণ হচ্ছে মানুষ যখন প্রচারণার মধ্যে দিয়ে যায়, এখন পৃথিবীটা আসলে অনেক শর্ট হয়ে গেছে, আর সেখান থেকে মানুষ এত অল্প সময়ের মাঝে নিজের ব্যস্ততা জীবন থাকে, তারপরে বিনোদন সব কিছু থাকে, সেই পার্টের মধ্যেও কিন্তু ইউটিউবটা পড়ে যায়। তো ইউটিউব যারা চালান বা যাদের হয়তো বা সেই রকম লাইসেন্সটা নেই, তারাও কিন্তু প্রচারণার একটি মাধ্যম, তারাও সাংবাদিকতা করেন, তারাও কিন্তু তাদের পরিশ্রম, সময়, তাদের সব কিছু রেখেও কিন্তু সেই প্লেসটাতে তারা যায় এবং সময় দিয়েই সেই আমাদের যে নিউজগুলো থাকে সেগুলো কিন্তু তারা কালেক্ট করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
হয়তোবা অনেক সময় নেগেটিভ পজিটিভ এটা হয়তো আপনাদের কাছে প্রেজেন্ট হয়, সেটা খুবই স্বাভাবিক, এটাই খবর। তারপরেও আমি বলবো যে তারাও কিন্তু অসম্ভব আমাদের সাপোর্ট করে, আমাদের চলচ্চিত্রের মানুষকে সাপোর্ট করে।